বাচ্চাকে পাখি কিনে দেন, পাখি উড়ে যায়, এটা তো উড়তেই পারে না, যাবে কিভাবে? এটা হচ্ছে ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স কোয়েল পাখি। এটার মূল বিশেষত্ব হচ্ছে এটা 40 থেকে 45 দিনে হাফ কেজি ওয়েট আসে। আর এই পাখিটা ডানা থাকা সত্ত্বেও সে উড়তে পারে না। এই পাখিটা আমি পালন করতেছি নিউ হিসাবে, বাংলাদেশের রেয়ার এই পাখিটা। এটা খুব দ্রুত বর্ধনশীল, মাংসর জন্য খুব বেস্ট এবং ডিমের জন্য বেস্ট। এটা বছরে 320টার মতো ডিম পেড়ে থাকে। যদি কোনো দর্শক আপনারা নিয়ে কাজ করতে চান, আমার খামার আসতে পারেন, আসবেন, দেখবেন, তারপর বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার গাজীপুর চৌরাস্তাতে আলামিন ভাইয়ের কোয়েল পাখির খামারে। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কোয়েল পাখি রয়েছে। এই পাখিটি হচ্ছে আমাদের বাংলাদেশের সম্পূর্ণ নতুন। আলামিন ভাই এগুলো বিদেশ থেকে আমদানি করেছেন এবং এই পাখির জাতটি হচ্ছে ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স কোয়েল পাখি। যেই পাখিটির বৈশিষ্ট্য হচ্ছে মাত্র 40 থেকে 45 দিনে কিন্তু 400 থেকে 500 গ্রাম ওজন হয়ে থাকে। বলা যায় এটা একটা ব্রয়লার কোয়েল পাখি। পাখিগুলো দেখতে যেরকম সুন্দর চমৎকার, পাখিগুলো ওজনে যেমন দ্রুত বর্ধনশীল, এই পাখি কিন্তু ডিমও দিয়ে থাকে প্রচুর পরিমাণে। বছরে কিন্তু প্রায় 250-র মতো এই পাখি ডিম দিয়ে থাকে। তো আলামিন ভাই এই পাখিটি শৌখিনভাবে এখন শুরু করেছেন। ওনার চিন্তা ভাবনা হচ্ছে এই পাখিটি উনি বাণিজ্যিকভাবে সারা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দেওয়া। তো আজকে আমরা আপনাদেরকে নতুন জাতের কোয়েল পাখি সম্পর্কে জানাবো যে এগুলো উনি কিভাবে লালন পালন করছেন এবং আপনারা যদি কেউ এখান থেকে পাখি সংগ্রহ করতে চান কিভাবে পাখি সংগ্রহ করবেন সেই বিষয়ে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আলামিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলামিন ভাই, আমাদের সামনে খুব সুন্দর সুন্দর কিছু পাখি দেখতেছি, এই পাখি সম্পর্কে একটু জানতে চাই।
এই পাখিটা হচ্ছে ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স কোয়েল পাখি। এই পাখিটা মূল বিশেষত্ব হচ্ছে এটা আপনার 40 দিনে হাফ কেজি প্লাস ওয়েট আসে। আর এই পাখিটা হচ্ছে আপনার ডানা থাকা সত্ত্বেও তারা উঠতে পারে না।
পাখি উঠতে পারে না এবং 40 দিনে হাফ কেজি।
জি জি জি, একটা কোয়েল পাখি 40 দিনে হাফ কেজি প্লাস ওয়েট আসে।
ভাই কোয়েল পাখির ওজন তো জানি আমরা যে 100 থেকে 150 গ্রাম, সর্বোচ্চ 200 গ্রাম হয়ে থাকে যদি কেউ মাংসের জন্য পালন করে থাকে।
জি জি
বাট কোয়েল পাখির ওজন যদি 500 গ্রাম হয়ে যায় তাহলে এটা আমরা বলতে পারি একটা ছোটখাটো প্রায় মুরগি, কারণ সোনালী মুরগির ওজনে কিন্তু 700-800 গ্রামে বাজারজাতকরণ করা হয়ে থাকে।
জি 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 জি
আচ্ছা, 40 দিনে এরকম ওজন আসে আসলে সত্যি?
জি, এটা আসলে যদি কেউ দেখতে চায় বা কোনো দর্শক জানতে চায় এর ব্যাপারে, তাহলে আমার খামারে আসবে, প্র্যাকটিক্যাল দেখবে, দেখে উনি ওয়েট দিয়ে দেখতে পারবে যে এটা ওয়েট আছে কিনা একটা কোয়েল পাখির।
আচ্ছা আচ্ছা, এই পাখির আর কি কি বৈশিষ্ট্য রয়েছে ভাইয়া?
এই পাখিটা আসলে বাংলাদেশের নিউ, এটা রেয়ার ব্রিড বলতে পারেন। আর এটা মাংসের জন্য খুবই বেস্ট আমি দেখতেছি। এটা আমরা নিউ নিয়ে আসছি পাখিটা। আর এই পাখিটা হচ্ছে আপনার খাবারটাও কম খায়। হ্যাঁ, ধরেন একটা জাপানি কোয়েল পাখি 20 থেকে 25 গ্রাম খাবার খায়, আর এই কোয়েল পাখিটা 25 থেকে 30 গ্রাম খাবার, মাত্র 5 গ্রাম ডিফারেন্স থাকে খাবারের দিক থেকে। যদি কোনো আবার ডিমের জন্য বেস্ট। এই পাখিটা আমি দেখলাম মোটামুটি আমার এখানে 40 পেয়ারের মতো পাখি আছে। আমি পার ডে 37 থেকে 38টা ডিম পাচ্ছি, প্রতিদিন একই ডিম পাচ্ছি।
আচ্ছা,
মানে ডিমের জন্য বেস্ট। তার মানে আমি ধরতে পারি এটা আপনার প্রায় 90% প্রোডাকশন দিবে, 90% প্রোডাকশন দিবে এই ওয়েদারে। হ্যাঁ, আর এই পাখিটা আপনি যদি যারা মাংস তৈরি করে, যারা কোয়েল পাখি দিয়ে মাংস করে, তারা যদি এটা আপনি 30 দিন করে তাও সে এটা সেল করতে পারবে। যেমন 30 দিনে আমরা 350 গ্রাম প্লাস পাইছি, 350 গ্রাম প্লাস 30 দিনে, 30 দিনে।
30 দিনে।
তা যদি কোনো উদ্যোক্তা সে যদি এটা মাংস তৈরি করতে চায় তা বেস্ট হবে।
আচ্ছা, আপনি যেটা বলেন যে খাবার মাত্র পার ডে তার 5 গ্রাম বেশি লাগতেছে, তাহলে সে 30 দিনে তার 150 গ্রাম খাবার।
জি জি জি
তো এই 150 গ্রাম খাবার বেশি খাওয়ায় যদি একটা পাখির ওজন প্রায় দ্বিগুণ বেশি করা সম্ভব, তাহলে তো নিঃসন্দেহে এটা মাংসের জন্য যারা করবে তারা লাভবান হবে।
জি, 150 গ্রাম খাবার খাচ্ছে। আপনি চিন্তা করেন, আমরা যদি জাপানি কোয়েলটা ওয়েটের দিকে যাই, সেক্ষেত্রে ওরা সর্বোচ্চ 160 গ্রাম ওয়েট আসে, সর্বোচ্চ গড়ে আপনার 150 গ্রাম ওয়েট আসে। আপনি যদি 5টা পাখি প্রসেস করেন বা সেল করেন কোনো হোটেলে বা কোনো ইতে সেল করেন, সেক্ষেত্রে আপনি 5টা পাখিতে 400 গ্রাম মাংস পাচ্ছেন। আর আমার এই কোয়েল পাখিটা আপনি যদি একটা কোয়েল যদি প্রসেস করেন তাহলে 400 গ্রাম মাংস পাচ্ছেন, 5টা সমতুল্য একটা। এটা এর বিশেষত্ব।
আচ্ছা, আমরা একটা না প্রয়োজনে দুইটা ধরি, পাঁচটার জায়গায় যদি দুইটা হয় নিঃসন্দেহে ওই পাঁচটার চাইতে বেশি ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি 3টা কোয়েল যদি প্রসেস করেন মিনিমাম 1200 গ্রাম, সর্বনিম্ন মিনিমাম 1200 গ্রাম মাংস পাচ্ছেন এটা থেকে, 3টা কোয়েল পাখি থেকে।
আচ্ছা, মাংস তো পাচ্ছি, বাট মাংসের যে কোয়ালিটি, যেমন আমাদের দেশে ব্রয়লার মুরগি যেটা খুব দ্রুত বর্ধনশীল, এর কিন্তু চাহিদা কম, মাংসের যে স্বাদ, বা এইটার ক্ষেত্রে কি এরকম কিছু হবে কিনা যে খুব অল্প সময় বাড়ে এটা ব্রয়লার কোয়েল এরকম হবে কিনা বাংলাদেশে?
জি, এখন সবাই একটু আধুনিকতা খুঁজতেছে, সবাই দ্রুত বর্ধনশীল জিনিসগুলো খুঁজতেছে। যেমন আমরা টাইগার মুরগি নিয়ে কাজ করলাম, তার পিকিং হাঁস নিয়ে কাজ করতেছি, টাইগার নিয়ে কাজ করতেছি, এই পাখিটা নিয়ে আমরা কাজ শুরু করছি। হ্যাঁ, তো এটা আসলে দ্রুত যে জিনিস বর্ধনশীল হয় তার দিকে আকর্ষণ মানুষের বেশি থাকে, বা আমরা জলদি প্রফিটটা পেয়ে থাকি, ঠিক আছে। আর মাংসটা আমি এখনও ট্রাই করি না, জাস্ট এই ব্যাপারে বলতে পারবো না। আশা করি ইনশাল্লাহ কোয়েল পাখির স্বাদের মতোই হবে এটা।
আচ্ছা, পাখি কিন্তু দেখতে মাশাআল্লাহ বলতে হবে যে খুবই চমৎকার, খুব সুন্দর, একদম যারা দেখবে তাদের চোখ জুড়িয়ে যাবে। বিশেষ করে ফার্মে ঢুকার পরে সুন্দর পাখি দেখে গেলে কিন্তু এই সুন্দর পাখিগুলো দেখে কিন্তু খুবই ভালো লেগেছে, যারা দেখবে তাদেরই পছন্দ হবে যে শখ করে হলেও কিছু পাখি পালন করি।
জি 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 জি, মানে দেখার মতো একটা জিনিস। হ্যাঁ, আমি সারাক্ষণ এখানে বসে থাকি, মানে আমার ভালো লাগে। আমি রাত্র 12টা পর্যন্ত চেয়ার দিয়ে শুধু এই পাখিগুলোকে দেখি। ওদের ডিমটা খুব ভালো, ওদের ডিমের সাইজটা খুব ভালো। আপনি দেখবেন একটা জাপানি কোয়েল পাখির ডিম আপনি হয় মাত্র 8 থেকে 9 গ্রাম, আর এই পাখিটার ডিম হয় 17 থেকে 18 গ্রাম একটা ডিম হয়। সেক্ষেত্রে ডিমেরটা আপনি যদি বাজারজাত করেন ডিম, সেক্ষেত্রে আপনি ডিমও ভালো প্রফিট করতে পারবেন।
আচ্ছা, তো আলামিন ভাই, আমরা আপনার এখানে পাখির মধ্যে দুইটা কালার দেখতে পাচ্ছি। একটা হচ্ছে আমাদের দেশে জাপানি যে পাখি ওইটার মতোই কালার, আর একটা হচ্ছে সম্পূর্ণ সাদা। এইটা কি কোনো জাত আলাদা না একই জাত?
না, এটা আসলে এটা তো আমরা ইনপুট করে নিয়ে আসছি, তো তখন আমাদের ওইটা অল্প কিছু পাখি আসছে, মানে কালারিংটা আসছে, অল্প কিছু পাখি আসছে, সেম ওইটি আসতেছে, সেমই সব কিছুই সেম, বাট ওইটা মাল্টি কালার আর এটা হচ্ছে সাদা কালার। হ্যাঁ, কিন্তু ওইটা আমার কাছে কম, খুবই কম।
আচ্ছা আচ্ছা,
এটা 15-16 পিসের মতো বর্তমানে আছে আমার কাছে।
টোটাল পাখি আছে কতগুলো আপনার কাছে
আমার এখানে টোটাল পাখি আছে আপনার, টোটাল পাখি আমি ইনপুট করছিলাম 120 পিসের মতো, 60 পেয়ারের মতো। ওখান থেকে কিছু পাখি নষ্ট হয়েছে, ধরেন এটা তো রাস্তা আসতে 3-4 দিন লাগে। সেক্ষেত্রে এখন আমার এখানে 40 পেয়ারের মতো সেট আছে, আর কিছু পুরুষ আমার বাড়তি আছে, এটা আলাদা রেখে দিছি। আমার কাছে 40 থেকে 42 পেয়ারের মতো পাখি এখন রানিং ডিম আছে।
রানিং ডিমের?
জি,
এর মধ্যে প্রতিদিন ডিম পাচ্ছেন আপনি কতগুলো বললেন যে 40টার মতো,
আমি না 38 37 এরকম পাচ্ছি, প্রতিদিন পাচ্ছি।
37-38টা পাচ্ছেন। আচ্ছা, কতদিন বয়স থেকে এগুলো ডিম পাড়া শুরু করেছেন?
এগুলো মূলত আমি আনার 4-5 দিন পরে ডিম পাইছি। এটা আসলে আপনি যদি গুগলে সার্চ দেন বা চ্যাট জিপিটিতে সার্চ দিয়ে, হ্যাঁ গুগলে আপনি সার্চ দেন ইউরোপিয়ান হোয়াইট কটনিক্স কোয়েল পাখি, হ্যাঁ আপনি গুগলে বা ইসে চ্যাট জিপিতে সার্চ দেন, ওদের লাইফ হিস্ট্রিটা জানেন, ওরা কত ওয়েট আসে, কত ডিম দেয়, কয়দিনে কত আসে, কতদিন ডিম পাড়ে, সব ডিটেলস আপনি জানতে পারবেন।
এটা সম্পর্কে সবচেয়ে ভালো জানা যাবে। আচ্ছা ChatGPT। আচ্ছা, এটা একদম পিওর ব্রিড তো?
হ্যাঁ, পিওর ব্রিড। আমি কোনো ক্রসের পক্ষে নাই, অনেকে ক্রস করে, আমি ক্রসের পক্ষে নাই, ক্রস আমি করি না, এটা ব্রিড নষ্ট হয়ে যায়, এই জগতে আমি নাই। আমি যেটা করি সেটা একদম রেয়ার ব্রিড নিয়ে কাজ করি। আমি এটা থেকে আস্তে আস্তে, এটাতে এখন ধরেন শৌখিন, এটা আমি চাচ্ছি আমার এই হচ্ছে আমি প্রান্তিক খামারিদের হাতে হাতে পৌঁছাই দেবো। এমন একটা দিন আসতে পারে বাংলাদেশে যে জাপানি কোয়েল পাখিটা থাকবে না, থাকবে হয়তো কম থাকবে। এখন তো ব্যাপক আকারে জাপানি পাখিটা বাংলাদেশের মার্কেটটা দখল করে আছে, কিন্তু এইটা যদি আমি আস্তে আস্তে সব খামারি হাতে পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ, বাণিজ্যিকভাবে গেলে এটা সবাই করতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো আলামিন ভাই, এই পাখিটার একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, পাখিটা কিভাবে আপনি লালন পালন করছেন?
এই পাখিটা সম্পূর্ণ সেমই জাপানির মতোই। এটা আমরা 10 দিন বোর্ডিং করে থাকি, আর 15 দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিডটা আমরা ব্লেন্ডার করে দেই, গুঁড়া করে দেই। তারপরে আমরা স্টার্টার ফিডটা খাওয়াচ্ছি 40 দিন পর্যন্ত। যখন এক দুইটা ডিম পাচ্ছি তখন আমি লেয়ার লেয়ার ওয়ান খাবার সাথে স্টার্টার মিক্স করে অর্ধেক অর্ধেক মিক্স করে পাখির খাবার দিচ্ছি, ডিম আসতেছে। আর এটা বোর্ডিং মাত্র 10 দিন।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করেছেন এখন পর্যন্ত?
আসলে কোয়েল পাখির কোনো ভ্যাকসিন নেই, আমি দর্শকদের আবারও বলি, কোয়েল পাখির কোনো ভ্যাকসিন করতে হয় না যদি শুধু কোয়েল পাখি পালন করেন। কিন্তু যদি আপনার খামারে মুরগি, কোয়েল, হাঁস একই খামারে থাকে, সেক্ষেত্রে দুইটা ভ্যাকসিন করতে হবে, রানীক্ষেত এবং গামবোরো। রানীক্ষেত 5 দিনে, গামবোরো 12 দিনে, দুইটা ভ্যাকসিন করে দিতে হবে আপনার পাখিকে।
আচ্ছা, এটা তো প্রথম পর্যায়ে করবে 5 দিন এবং 12 দিনে।
জি জি জি।
এরপর কতদিন পর পর এই ভ্যাকসিনগুলো?
এরপর 40 দিন পর পর, প্রত্যেক 40 দিন পর পর রানীক্ষেত, না না অনলি রানীক্ষেত, গামবোরো শেষ।
40 দিন পর পর আবার এই দুইটা ভ্যাকসিনই? অনলি রানীক্ষেত, গামবোরোর করতে হবে একটাই?
গামবোরো লাইফে একটাই, একটাই অনলি রানীক্ষেতটা আপনি 40 দিন পর পর করতে থাকবেন। আর হচ্ছে এই পাখিটা আপনার আমি দেখতেছি যে আমরা তো ডিমে করতেছি, ডিমের জন্য খাঁচা বেস্ট।
আচ্ছা
আমি যেটা দেখলাম যে ডিমের জন্য খাঁচা বেস্ট, ব্রিডিংয়ের জন্য বেস্ট। আর ফ্লোরিং করা যেতে পারে, সেক্ষেত্রে মাংস যদি কেউ করে সে ফ্লোরিং করতে পারে। সবচাইতে বড় হচ্ছে আমি আমার লাইফে একটা শেয়ার করি যে আমার একসময় 2500 জাপানি কোয়েল পাখি ছিল, আমি এক রাত্রে আমি 500 পাখি উড়ে গেছে, একটা ছিদ্র করে উড়ে গেছে গা, বুঝতে পারছেন? কিন্তু এই পাখিটা উড়তে পারে না। আপনার বাচ্চারা কোয়েল পাখি কিনে দেন বা শখে কিনেন, এই পাখিটা বারান্দায় পালতে পারবেন, এটা খাঁচার মধ্যে সে উড়বে না, আপনি ছুটে গেছে ওখানেই ঘোরাঘুরি করবে বা খাবে, এটাই হচ্ছে ওর ডানা থাকতো সে উড়তে পারে না, মূল বিশেষত্ব।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বাসা বাড়িতে ছোট খাঁচায় পালন করা সম্ভব, বারান্দায় পালন করা সম্ভব শখ করে।
জি সম্ভব, জি সম্ভব।
আচ্ছা আলামিন ভাই, এই যে আপনি পাখিটা পালন করতেছেন, এর কি ধরনের রোগ বালাই বা কি ধরনের সমস্যা আপনি এখন পর্যন্ত ফেস করছেন পালন করতে গিয়ে?
আসলে এটা রোগশোক বলতে আমি এখনও দেখি নাই, তারপরও দুই একটা হঠাৎ করে ইনপুটের পর থেকে একটু অসুস্থ হয়ে যায় বা ঠান্ডার ই ছিল, সেক্ষেত্রে আমরা ডক্সিপেটটা ইউজ করছি 2-4 দিন, ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। রোগশোক ওই জাপানির মতোই ধরেন, সেম পাখি।
আচ্ছা আলামিন ভাই, আপনি তো মাত্র নতুন শুরু করেছেন, যেহেতু আপনার পরিকল্পনা হচ্ছে প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেওয়া, নিশ্চয়ই এটা বাণিজ্যিকভাবে উৎপাদনও আপনি যাচ্ছেন।
জি জি জি। এখন আমি চাচ্ছি আমি কিছু খামারে দিব, যদি আমার সাথে যোগাযোগ করে, আমার নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে আমি স্বল্প পরিমাণে এবং সেটা একটা টাইমিং নিয়ে, যে আজকে চাইলে আজকে পাচ্ছে না, একটু টাইমিং নিয়ে সিরিয়াল মেনটেন করে নিতে হবে।
আচ্ছা,
তারপর আমি এটা ব্যাপক করবো, নিজে কিছু বাচ্চা রাখতেছি, আবার রাখে হয়তো 1-2 হাজার পাখি যখন আমি করতে পারবো তখন আমি বাণিজ্যিকভাবে সবাইকে পৌঁছাই দেবো ইনশাআল্লাহ।
কারণ এখন কিন্তু পাখির সংখ্যা একেবারেই কম এবং আপনি ডিমও পাচ্ছেন কম, সো আপনার চাইলেও কিন্তু ওইরকম পরিসরে কাউকে দিতে পারবেন না।
জি জি, না পারবো না, ওইরকম পারবো না। আর এখন একটু দামটা একটু বেশি থাকবে, একটু যেহেতু এটা কম বা এটা অনেক ব্যয়বহুল খরচা হয়েছে এটা ওই এই করতে, ইনপুট করতে, সেক্ষেত্রে আমরা এখন একটু দামটা ভালোই থাকতে পারে।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে যখন আমরা এটা ব্যাপক করতে পারবো ইনশাআল্লাহ, 1-2 হাজার করে ফেলবো, তখন আমরা খামারিকে একদম কম রেটে, চিপ রেটে নিয়ে আসতে পারবো এটাকে।
আচ্ছা, একটু কি পাখির দাম সম্পর্কে আমরা জানতে পারি যে কেমন কি দাম যদি কেউ সংগ্রহ করতে চায়?
না, এইটা এখন শৌখিন হিসেবে ধরতে হবে, বাণিজ্যিকভাবে না নিয়ে আমরা শৌখিনভাবে দামটা একটু, শৌখিন পাখির দামটা বেশি থাকে, সেটা আমি একটু হাইড রাখতে চাচ্ছি।
আচ্ছা
কারণ এই ভিডিওটা পরবর্তীতে কিন্তু অনেকেই দেখবে, যখন আমার এটা অ্যাভেলেবেল হবে তখন আমি এটা রেটটা কমাই দেবো, তখন একটা বাচ্চা আমরা 20 টাকা 30 টাকায় নিয়ে আসতে পারবো, ওই সময় আমাদের কস্টিং কমে যাবে। কিন্তু এখন তো এটা হবে না, সেক্ষেত্রে এই ভিডিওটা ওই সময় অনেকে দেখবে, তখন কিন্তু ওরা দাম নিয়ে এটা কনফিউজড হয়ে যাবে। কিন্তু চাচ্ছি এখন এটা হাইট থাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আলামিন ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার এই ফার্মের বাণিজ্যিক সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।